শবে বরাত নিয়ে আমাদের দেশে বাড়াবাড়ি ছাড়াছাড়ি দুইটা জিনিসই লক্ষ্য করা যায়। শাবান মাসের চোদ্দ তারিখ সন্ধ্যার পরে যেই রাত্রি আসে সেটি আমাদের উপমহাদেশে শবে বরাত হিসাবে পালিত হয়ে আসছে। সেই হিসাবে আগামী মঙ্গলবার এই রাতটি শবে বরাতের রাত। শবে বরাত এই শব্দটি সরাসরি কোরআন এবং হাদিসে কোথাও পাওয়া যায় না। যেমন আপনি কোরআনের কোথাও নামাজ শব্দটি পাবেন না, কোরআনের কোথাও রোজা শব্দটি পাবেন না, কোরআনের কোথাও দোজক শব্দটি পাবেন না, কোরআনের কোথাও বেহেশত শব্দটি পাবেন না কোরআন হাদিসের পাতায়। শবে বরাত এই শব্দটিও কোরআন এবং হাদিসের পাতায় পাওয়া যাবে না। তার কারণ এটি ফার্সি শব্দ। নামাজকে কোরআন এবং হাদিসের ভিতরে সলাত বলা হয়েছে, রোজাকে কোরআন এবং হাদিসের ভিতরে সওম বহুবচনে সিয়াম বলা হয়েছে, দোজককে কোরআন এবং হাদিসের ভাষায় জাহান্নাম, নার, জাহিম বলা হয়েছে, বেহেশতকে কোরআনের ভাষায় জান্নাত বলা হয়েছে। শবে বরাত এটি হাদিসের ভাষায় লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী। শবে বরাত শব্দটির অর্থ কি? সব সব মানে ফার্সিতে রাত, ফার্সিতে বারাআত শব্দটির অর্থ হচ্ছে ভাগ্য। আবার আরবিতে বারাআত শব্দের অর্থ সম্পর্ক ছেদ করা। সূরা তাওবার প্রথম আয়াতে যেটি এসেছে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূল। তাহলে শবে বরাত এটি ফার্সি শব্দের সমন্বয়ে গঠিত। সব মানে রাত, বারাআত মানে তাকদীর বা ভাগ্য, বরাত। একত্রিত অর্থ দাঁড়ায় ভাগ্যর রাত, মুক্তির রাত। হাদিসের ভাষায় যেটাকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলুন লাইলাতুন মানে রাত, নিসফুন মানে অর্ধেক, মিন শাবান শাবানের। সেই হিসাবে মঙ্গলবারের রাত লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী, বা আমাদের ভাষায় শবে বরাত। এখন এই শবে বরাত নিয়ে আমাদের দেশে অনেক ভুল ধারণা চালু আছে, ভুল ধারণা, যেটি একসময় আমাদের ভিতরে বিরাট আকারে দখল করে নিয়েছিল, কিন্তু এখন অনেকটা আলেম ওলামাদের আলোচনা, কোরআন হাদিস গবেষণার ফলে এই কুসংস্কার, ভুল রেওয়াজগুলো আস্তে আস্তে সমাজ থেকে দূর হয়ে যাচ্ছে। লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত নিয়ে প্রথম ভুল ধারণা হচ্ছে, অনেকেই বলেন যে এই রাতে আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করেছেন। দলিল হিসাবে তারা পেশ করে সূরা দুখানের দুই নম্বর আয়াত, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি এই কোরআনকে মোবারক রজনীতে নাজিল করেছি। এখানে লাইলাতুম মুবারক দ্বারা অনেকেই বলেছেন শবে বরাত, কিন্তু আসলে এই কোরআনুল করিম নাজিলের আয়াতগুলো যদি এক জায়গায় আনা যায়, আমরা সকলেই জানি কোরআন নাজিল হয়েছে কোন মাসে? রমাদান মাসে। রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। এখন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এটি এক রাতেই নাজিল হয়েছে লাউহে মাহফুজ থেকে পৃথিবীর নিকটতম আসমান বাইতুল ইজ্জাতে এক রাতে আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করেছেন। রমজান মাসের সেই রাতটা কোন রাত? সেই রাতটা হচ্ছে সূরা দুখানের দুই নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, বরকতময় মুবারকময় রজনীতে। এখন যদি প্রশ্ন করেন রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, বরকতময় রজনীতে কোরআন নাজিল হয়েছে, তাহলে রমজানের সেই বরকতময় রাতটি কোন রাত? আল্লাহ এর ব্যাখ্যা আবার দিচ্ছেন সূরাতুল কদরের ভিতরে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি কোরআনকে কদরের রজনীতে অবতীর্ণ করেছি। রমজানের শেষ দশকের যে কোনো একটি বেজোড় রজনীতে আল্লাহ তাআলা লাউহে মাহফুজ থেকে বাইতুল ইজ্জাতে এক রাতে আল্লাহ সম্পূর্ণ কোরআন নাজিল করেছে। সেখান থেকে তেইশ বছর ধরে লিহাওয়াইজিল বাশার, মানুষের জীবনের প্রয়োজনে নাজমান নাজমান ধারাবাহিকভাবে বাই টার্নস পর্যায়ক্রমে ক্রমে ক্রমে যখন যেই জিনিসটা প্রয়োজন আল্লাহ তাআলা সেটা নাজিল করেছে। তাহলে কোরআন শবে বরাতে নাজিল হয়নি, কোরআন নাজিল হয়েছে রমজান মাসের লাইলাতুল কদরে, মুবারকময় রজনীতে। দ্বিতীয় ভুল ধারণা আমরা করে থাকি, আল্লাহ তাআলা এই রাতে মানুষের এক বছরের বাজেট নির্ধারণ করেন, এক বছরের ভাগ্য নির্ধারণ করেন। সরকারের যেমন একটা বাজেট পেশ হয়, বাৎসরিক বাজেট, আল্লাহ তাআলারও বাৎসরিক একটি বাজেট পেশ হয়। এই বাজেটে থাকে এই বছর থেকে পরবর্তী বছরে কয়জন মৃত্যুবরণ করবে, কয়জন এই পৃথিবীতে আসবে, কার রিজিক কেমন হবে, কার কোথায় কি হবে, এই এক বছরের বাজেট আল্লাহ তাআলা প্রতি বছর নির্ধারণ করেন। তো অনেকেই বলেন এটি শবে বরাতে নির্ধারণ হয়, এটি ভুল ধারণা। কোরআনুল কারিমে যেখানে কোরআন নাজিলের কথা বলা হয়েছে সেখানেই আল্লাহ তাআলা বলেছেন ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম। সূরা কদরের ভিতরে বলেছেন মিন কুল্লি আমরিন, অর্থাৎ এই রাতে প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয়, মানুষের এক বছরের বাজেট নির্ধারণ করা হয়। এই রাত্রি কোন রাত? এই রাত্রি হচ্ছে লাইলাতুল কদর। রমজানের লাইলাতুল কদরে মানুষের এক বছরের বাজেট নির্ধারণ হয়ে থাকে। তিন নাম্বার ভুল ধারণা, তাহলে দ্বিতীয় ভুল যেটি আমাদের ভাঙাতে হবে যে শবে বরাতে মানুষের ভাগ্য নির্ধারিত হয় না, এটি হয় শবে কদরে। তিন নম্বরের ভুল ধারণা, এক সময় গ্রামে গঞ্জে আমরা ছোটবেলায় দেখেছি, আমাদের দাদিদের দেখেছি, আমার দাদিকে দেখেছি, এই শবে বরাতের রাত যখন আসতো, দিনের বেলায় ঘর বাড়ি পরিষ্কার করত, উঠান নেপত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখত, রাতের বেলায় আগরবাতি জ্বালাতো এবং যখন ঈশার আজান হয়ে যেত, রাত যখন একটু গভীর হতো, তখন কিছু খাবার উঠানে ছিটিয়ে দিত শবে বরাতের রাতে। এরপরে শিকেই হালুয়ার একটু এগুলো রেখে দিত। তাদের যুক্তি ছিল যে শবে বরাতের রাতে যারা মারা গেছে তারা তাদের রুহুগুলো বাড়িতে ফিরে আসে। তো দাদা মারা গেছে, দাদা বাড়িতে ফিরে আসবে, খালি মুখে চলে যাবে, তো কিছু খেয়ে যাক, এই জন্য তারা এই কাজগুলো করত। তো মানুষের ভিতরে বদ্ধমূল ধারণা ছিল সেই সময় যে শবে বরাতের রাতে মানুষের রুহু ফিরে আসে। তারা দলিল দেয় কোরআনুল কারীমের তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাতে ফেরেশতা নাজিল হয়, রুহু নাজিল হয়। কিন্তু আসলে এই আয়াতের তাফসীরটা বুঝতে আমরা ভুল করেছি। লাইলাতুল কদরের রাতে আল্লাহ তাআলা জিব্রাইলের নেতৃত্বে অসংখ্য ফেরেশতা নাজিল করেন। এখানে রূহ জিব্রাইল আলাইহিস সালামের উপাধি, জিব্রাইল আলাইহিস সালামের বেশ কয়েকটি উপাধি আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছে। রুহুল আমিন, রুহুল কুদুস জিব্রাইল আলাইহিস সালামের উপাধি। আবার হামিলুল ওয়াহি, ওহি বহনকারী তিনি হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। রুহু মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে রুহু ফিরে আসার আর কোনো সুযোগ নাই। রুহু সম্পর্কে আমাদের ধারণা সাফ থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে, ক্লিয়ার থাকতে হবে। অনেকেই বলে আত্মহত্যা করলে মারা গেলে, আত্মহত্যা করে মারা গেলে কবরে তার জায়গা হয় না, রুহু গাছে গাছে ঘুরে বেড়ায়। এটাও ভুল কথা। রুহু সম্পর্কে ধারণা ক্লিয়ার রাখতে হবে। মানুষ যখন মারা যায় তার রুহু দুনিয়াতে ফিরে আসার আর কোনো সুযোগ নেই। হিন্দু ধর্মের বিশ্বাস মতে যে চরিত্র যার যেমন ছিল সে অনুযায়ী মৃত্যুবরণ করার পরে সে আবার ফিরে আসে, এইরকম বলা হয় হিন্দু ধর্মে। যে হয় বিড়াল হয়ে ফিরে আসবে, না ছাগল হয়ে ফিরে আসবে, না গরু হয়ে ফিরে আসবে, অথবা চার পাঁচ প্রজন্মের পরে হলেও কারোর ভিতরে এই রুহুটা ফিরে আসবে। এই রকমের ধারণা হিন্দু ধর্মে আছে। ইসলাম ধর্মের তিনটি বিষয় বলা হয়েছে রুহু সম্পর্কে। সেটি হচ্ছে, কোনো ব্যক্তি যদি নেককার অবস্থায় মৃত্যুবরণ করে তার রুহু ইল্লিনে চলে যায়, মর্যাদাবান একটি স্থানে তার রুহুটা থাকে। কোনো ব্যক্তি যদি বদকার অবস্থায় মৃত্যুবরণ করে তার রুহুটি সিজ্জিন, মাটির নিচে, গভীর নিচে, সিজ্জিন মানে জেলখানা, বদকার ব্যক্তির রুহু সেখানে থাকে। ওখানে জান্নাতি পরিবেশ তৈরি করে, ইল্লিনে জান্নাতি পরিবেশ তৈরি করে জান্নাতের নাজ নিয়ামত, জান্নাতের আবহাওয়া সেখানে পেতে থাকে। আর সিজ্জিনে জাহান্নামের পরিবেশ তৈরি করে সেখানেই তার কবরের যাবতীয় আযাব হয়। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় শহীদ হয় তার রুহুটি সবুজ পাখি হয়ে জান্নাতের ভিতরে জান্নাতের গাছে গাছে ঘুরে বেড়ায়, জান্নাতের ফলমূল ভক্ষণ করতে থাকে। শবে বরাতের দিন রুহু ফিরে আসে, এটি সম্পূর্ণ ভুল ধারণা। চার নাম্বার ভুল ধারণা শবে বরাত কেন্দ্রিক, সেটি হচ্ছে এখন আর অনেকটা নাই, হালুয়া রুটি খাওয়ার ধুম পড়ে যেত গ্রামে অঞ্চলে, প্রায় জায়গায় হালুয়া রুটি। এবং হালুয়া রুটি না খেলে নবীর উম্মত হতে পারবে না, এই রকমের যুক্তি পর্যন্ত দেয়া হতো। কেন? কারণ তারা বলতো যে নবীজি দাঁত ভাঙলো উহুদের প্রান্তরে, শক্ত খাবার খেতে পারল না, এই হালুয়া রান্না করে নরম খাবার নবীজি খেয়েছেন, তা আমরা নবীজির উম্মত, এত বড় বেয়াদবি তো আমরা হতে পারি না, আমার নবী দাঁত ভাঙলো, সুতরাং নরম খাবার খেলো, আমরা সেই নবীর উম্মত, আমাদেরও নরম খাবার খাইতে হবে। এই জন্য হালুয়া রুটিকে জায়েজ করা হলো। কিন্তু বিষয় হচ্ছে, বাংলায় একটা কথা মানুষ বলে, গ্রাম অঞ্চলে বেশি বলে যে নানার কবর কোথায় আর নানি কাঁদছে কোথায়। এটা আপনারা অনেকেই শুনেছেন, নানার কবর কোথায় আর নানি কাঁদছে কোথায়। নানাকে যেখানে কবর দেওয়া হয়েছে নানি তো সেখানে যেয়ে কাঁদবে, সেখানে না যেয়ে কেঁদে অন্য কবরের পাশে নানার কবর বলে কাঁদতেছে। এ কথা বলার কারণ হচ্ছে, উহুদের যুদ্ধ সংগঠিত হয় শাওয়াল মাসে, আর হালুয়া রুটি খাচ্ছি আমরা শাবান মাসে। শাবান মাসের পরে রমজান মাস, রমজান মাসের পরে শাওয়াল মাস। তাহলে দাঁত ভাঙলো কোন মাসে আর হালুয়া রুটি খাচ্ছি কোন মাসে? তারপরেও যুক্তির খাতিরে যদি মেনে নিই যে রাসূলের দাঁত ভেঙেছে বলে রাসূল নরম খাবার খেয়েছেন, হালুয়া রান্না করে খেয়েছেন, তে আপনার তো দাঁত ভাঙেনি, আপনার জন্য হালুয়া রুটি খাওয়া বৈধ হবে তখন রাসূলের মতো ইসলাম প্রতিষ্ঠিত করতে যে বাতিল শক্তির দ্বারা আক্রান্ত হয়ে দাঁত ভেঙে মুখে আঘাত পেয়ে যখন শক্ত খাবার খাইতে পারবেন না, তখন আপনার জন্য নরম খাবার খাওয়া সুন্নত হবে। এছাড়া আপনার জন্য এটা সুন্নত নয়। পাঁচ নম্বরের যে কুসংস্কার আমাদের সমাজে শবে মরাজ শবে বরাত কেন্দ্রিক ছিল, সেটি হচ্ছে এই দিনে মানুষ কবর, মসজিদ, মোমবাতি, লাইটিং ইত্যাদি করত। এখন এটি অনেকটা দেখা যায় না। ছয় নম্বর, শুধুমাত্র শবে বরাত উপলক্ষ করেই রোজা রাখা। শুধুমাত্র শবে বরাত উপলক্ষ করেই রোজা রাখা, এমনটি রাসূল করেননি। শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রেখেছেন। হাদিসের ভিতরে এসেছে এই মাসে কখনো নবীজি টানা পনেরো দিন, কখনো নবীজি পরিপূর্ণ মাসে রোজা রেখেছেন। তার কারণ কি? কারণ হাদিসের ভিতরে দুইটি কারণ পাওয়া যায়। শাবান মাসে এত বেশি রোজা নবীজি কেন রেখেছেন, অন্য মাসে রাখেননি? প্রথম কারণ হাদিসের ভিতরে বলা হয়েছে, নবীজিকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্য কোনো মাসে এত রোজা রাখেন না, এই শাবান মাসে এত বেশি রোজা কেন রাখেন? নবীজি বলেছেন, ওয়াহুয়া শাহরুন, এটি এমন একটি মাস, তুরফাউ ফিহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই মাসে বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে উঠানো হয়।
ফাউহিব্বু আই ইরফা আমালি ওয়া আনা সাইম, আর আমি পছন্দ করি আমার আমলও তো আল্লাহর কাছে উঠবে এই মাসে, তা আমি পছন্দ করি আমি রোজায় আছি, এই রোজা থাকা অবস্থায় আমার আমলটি আল্লাহর কাছে উঠুক। এই জন্য নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা রেখেছেন। দ্বিতীয় কারণ, শাবান মাসের পরেই হচ্ছে রমজান মাস। তো এই রমজান মাসের প্রস্তুতি স্বরূপ শাবান মাসে নবীজি বেশি বেশি রোজা রেখেছেন। তা আমাদেরও উচিত শাবান মাসে বেশি বেশি রোজা রাখা। তাহলে শবে বরাত কেন্দ্রিক এই ভুলগুলো যা বললাম, যাতে আমরা এগুলোর সাথে জড়িয়ে না পড়ি। এই রাতে আমরা কি করব? এই রাতে করণীয় হচ্ছে একটি দঈফ হাদিস, দুর্বল হাদিসের আলোকে তিনটি আমল পাওয়া যায় এই রাতে করা যায়। প্রথমত, ব্যক্তিগতভাবে কবর জিয়ারত নবীজি করেছেন এই রাতে। ব্যক্তিগতভাবে কবর জিয়ারত, সম্মিলিতভাবে নয়। এমনিতে তো কবর জিয়ারত ফজিলতের কাজ, পরকালের কথা স্মরণ হয়, আপনজন কবরে শায়িত হয়েছে তাদের জন্য দোয়া করা হয়। দুই নাম্বার আমল ব্যক্তিগতভাবে দোয়া করা। তিন নাম্বার আমল এই রাতে নফল সালাত আদায় করা। লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী ফজিলত কি? এই ফজিলত নিয়ে সহি হাদিস আছে, যেটি সকল মুহাদ্দিস সহি বলেছেন। ইবনে মাজাহ, মুসনাদ আহমদের ভিতরে হাদিসটি বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী আসে তখন আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে নেমে আসেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, আল্লাহ তার সমস্ত সৃষ্টি জীবকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। লাইলাতুন নিসফে মিন শাবান, শাবানের মধ্য রজনী যখন আসে আল্লাহ তাআলা পৃথিবীর নিকটতম আসমানে নেমে সমস্ত সৃষ্টি জীবকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, কয়েক শ্রেণী বাদে। ইল্লা লি মুশরিক, যারা মুশরিক তাদেরকে আল্লাহ এই রাতে ক্ষমা করেন না। আও মুশাহিন, যারা পরস্পর পরস্পরের মাঝে হিংসা বিদ্বেষ পোষণ করে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। অন্য হাদিসের ভিতরে বলা হয়েছে উকুকুল ওয়ালিদাইন, যারা পিতামাতার সাথে অবাধ্য আচরণ করেন এই রাতে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহর হকগুলো আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হালাল পন্থায় চলে, আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিক না করে, পরস্পর পরস্পরের মাঝে হিংসা বিদ্বেষ না ছড়ায়, যদি এশার নামাজ পড়ে এই লোকটা ঘুমায় আর ফজরের নামাজে হাজিরা দেয়, আল্লাহ তাআলা এই রাতে যদি কোনো নফল ইবাদত বন্দিকে নাও করে, যদি আমলগুলো তার ভিতরে না থাকে, মুশরিক, হিংসা বিদ্বেষ, পিতামাতার সাথে খারাপ ব্যবহার, আল্লাহ তাআলা এই রাতে তাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আর যদি হিংসা বিদ্বেষ মনে রেখে আল্লাহর জাতের সাথে, আল্লাহর সিফাতের সাথে, আল্লাহর ক্ষমতার সাথে, আল্লাহর অধিকারের সাথে মানুষ শিরক করে, হিংসা বিদ্বেষ নিয়ে পড়ে থাকে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, এই রাতে সারা রাত ধরে তাহাজ্জুদের নামাজ পড়লেও আল্লাহর ক্ষমা সে পাবে না। সুতরাং আমাদের কর্তব্য হচ্ছে এই রাতের ফজিলত আছে, আল্লাহ তাআলা এই রাতে নামেন, ক্ষমা করেন। আমরা যারা গুনাহগার, গুনায় ভরা আমাদের জীবন, আমরা চেষ্টা করব এই লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনীতে, মঙ্গলবারের রজনীতে ব্যক্তিগতভাবে যদি সুযোগ হয় কবর জিয়ারত করব, দুই রিকাত দুই রিকাত করে সাধ্য মতো নফল নামাজ পড়ে নিজের ভুলের কথা আল্লাহর কাছে বলবো, আল্লাহ বুঝলাম না, শিরক করেছি, মাফ করো। হিংসা বিদ্বেষ যদি থাকে মন থেকে দূরে ফেলে দেন। হিংসা করলে আমল সব বরবাদ হয়ে যায়। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে থাকলে বাপ মার কাছে মাপ চেয়ে নেন, আল্লাহর কাছেও মাপ চাবেন। এই কাজগুলো করব। আর রোজা বেশি বেশি শাবান মাসে করার চেষ্টা করব, শুধু শবে বরাত উপলক্ষ করেই নয়। আবার যদি সুযোগ হয় শাবান মাসের এই যে যেটি আইয়ামে বীজ, প্রতি চন্দ্র মাসের তিনটি রোজা রাখলে এক মাসে রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সেটি হচ্ছে প্রত্যেক চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো। সেই হিসাবে আপনি যদি রোজা রাখেন সোমবার, মঙ্গলবার, বুধবার, সোম আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার, চন্দ্র মাসে তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা যদি আপনি রাখেন তাহলে একসাথে এক মাসে রোজা রাখার সোয়াবও পেলেন, আবার শাবান মাসে নবীজি রোজা রেখেছেন এর সোয়াবও আপনি পেলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের আলোচনা থেকে যা শিখলাম, যা বুঝলাম, ভুল ভ্রান্তি থেকে বাঁচিয়ে সহি মোতাবেক যাতে আমরা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দিক, আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.